খেলা তোমাকে বলে নিছি একদম ঠাসা ঠাসি হবে, কোনো না।
তাছাড়া তুলে উঠান নেবে।
হেমন্তর আসরে ওই আগড়া উড়িয়েছিলি, এত ধুলা উড়িয়ে যাবে।
আচ্ছা, তুলে উঠে।
বলে যে আমরা জ্বর দেখতে নাই যাই কারো ঘর, অনলি ফর হেডশট চলবে, বুঝলি, কোনো নাই।
আচ্ছা আচ্ছা, অনলি ফর হেডশট। আচ্ছা,
চিত্ত মাত্র কারা যায় যেমন লড়াইতে হবে কি কোনো নাই।
লড়াই হবে কি? তাহলে তো এখন নট গিয়ে আপনাদের এক নম্বর কাড়া পৌঁছে যাচ্ছে। আচ্ছা, তাহলে
এখানেও আশা করছি যে মানে ধুলা উড়া নেবে।
আচ্ছা দুলে।
মাথা দিয়ে দিয়ে যথায় ভাগাবে কোথায় ফেরাই দিবে।
আচ্ছা, আসর তথা বাহারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর মাথা না দিলে যদি কমিটি কাড়া।
কমিটির কাড়ায় মাথা না দিয়ে তাও দিবে ফেরাই।
আচ্ছা, কীরকম এখানে পৌঁছার বাদে কিরকম মৌসুম আছে?
মৌসুম ঠিকই আছে এখন।
মৌসুম ঠিকই আছে মোটামুটি। আপনার কেমন বোঝা যাচ্ছে কাড়াটা লাগবে না লাগবে?
লাগবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আপনাদের সকলের অতি পরিচিত কাড়ার মালিক। আপনারা তো খবর পেয়েছেন ইয়ার পূর্বে ইনার কাড়া বাহারে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে, তথা ইনার কাড়াটাও পৌঁছে যাচ্ছে। তো এখানে কাড়া আনার বাদে কিরকম কাড়ার মৌসুম আছে বা কিরকম খেলা হতে পারে, এখানে কাড়া মালিক আছে বা অন্যান্য যে সহযোগিতায় আছে, আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার,
আচ্ছা আপনাদেরকেও নমস্কার।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা বলুন, বর্তমান কেমন আছেন?
ভালো আছে।
সে আপনাকে কম বেশি অনেকেই চিনে, যারা নতুন এসে তার উদ্দেশ্যে একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া,
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তাহলে এখন কোথায় উপস্থিত আছেন?
নডিহা।
আচ্ছা নডিহা। নডিহা, তাহলে কাড়া নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, কাড়ালিয়া আসা।
আচ্ছা, এখানে কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
এই আমাদের সুনাম ধন্য রসিক বানেশ্বর মাহাতো।
দর্শক আপনারা শুনতে পেলেন যে আমাদের পুরুলিয়া জেলার এক গর্ব বানেশ্বর বাবু রয়েছে, তার সাথেই জোড়াটা কনফার্ম হয়ে গেছে এক নম্বরে।
হ্যাঁ, তার সাথে।
প্রাইসটা কত আছে?
51,000।
51,000।
হুম,
51,000 আছে। আর সঙ্গে লড়াইয়ের দিনটা বলুন।
এই বাড়ির দিন,
আচ্ছা, বাড়ির দিন 28 না 29 25।
মঙ্গল
এই মঙ্গলবারেই, আর বেশি দিন নেই।
আচ্ছা, তাহলে বাড়ির দিনে দর্শক শুনতেই পেলেন, বেশি না বেশি দিন নাই, হাতে এক দুদিন সময় আছে। তো ইনার কাড়া পৌঁছে গেছে। তো মোটামুটি এখানে কাড়াটা পৌঁছার বাদে এখন কিরকম মৌসুম বা কিরকম আছে একটু দর্শককে বললে ভালো হতো।
মৌসুম তো ভালোই বোঝা যাচ্ছে, খোলাখুলি করে দেখা আছে। তারপর এখন দেখো কাড়ার ব্যাপার, কাড়াই কি করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি মৌসুম ভালোই আছে।
মৌসুম ভালো আছে।
কাড়াটাই চলতি বছরের মধ্যে কবার টুকু লাগালে টুকু কোন কোন মালিকের সঙ্গে একটু দর্শককে বললে ভালো হতো।
হেমন্ত মাহাতো লড়াডি, ওনার সাথেই লাগাচ্ছি, ওনার এক নম্বর কাড়ার সাথে।
হ্যাঁ, আচ্ছা, হেমন্ত বাবুর সঙ্গে, তারপরে হচ্ছে এখানে।
হুম,
আচ্ছা, তো মোটামুটি এখানে এখন আপনার নিজের কাড়া এখানে নিজে আনছে, মোটামুটি মৌসুমও বলছেন যে ভালো আছে। মোটামুটি আঞ্জাদিক একটা কিরকম খেলা হতে পারে একটু যদি আগাম দর্শককে কিছু বলতে দু চার কথা।
কাড়া যদি মাথা দিয়া দিয়ে হয়ে গেছে তাহলে তো জানবে কুটাকুটি লড়াই হবে কি।
আচ্ছা, কুটাকুটি লড়াই হবে কি?
হ্যাঁ, যেহেতু এখন 5 দিন হচ্ছে কাড়াটা আসরে ঘুরছে কিরকম।
হ্যাঁ
আচ্ছা, সেই জন্য আশা ভরসা আছে যে লড়াই হবে কি।
হুম,
আচ্ছা, মোটামুটি এখানে কমিটিকে আগাম কিছু এমনি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো কিছু বলতে চান কি?
কিছু না, এখানে সুনাম ধন্য রসিক, আমরা আর কি বলবো, আমরা এদের কাছে শিক্ষা নেব।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম কোনো কিছু বলার নাই।
না না না, কিছু বলার নেই।
তো একটা কথা আমি জানতে চাইছি, এখানে কাড়া তো আপনার পৌঁছে যাচ্ছে, তো এখানে কমিটির নিয়ম কানুন গুলা কি কি রেখেছে একটু যদি বলতেন ভালো হতো।
এখন দেখো ওনাদের কমিটির নিয়ম যেটা ওইটাই দেবে, আমাদের জন্য কি অলগ দেবে খাইবে না?
হ্যাঁ, এই কাড়া ছাড়াছাড়ির সময় কি কি বলেছে আপনাকে?
না না, কিছু নাই বলেছে তোমরা যত
না, যে সময় আমাদের একটা জেলা কমিটির টাইম বানা আছে সে।
ওরা প্রথম কাড়া প্রথম লড়বে।
আচ্ছা আচ্ছা, যে 1 নম্বর কাড়া 10টা থেকে 10:30 মধ্যে খুঁড়ে বানান যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোটায় বাঁধা যায়, আমার কাড়া আসরে বাঁধা আছে।
তো আপনার তো আসরেই বাঁধা আছে, আপনার তো বেশি সময় নেই, খসান দিলেই হচ্ছে পাগাটা বাস।
হ্যাঁ, হুম,
তারপর তো কাড়ার ব্যাপার কাড়াই করে নেবে।
কাড়াই করবে। হ্যাঁ,
আর এই মাথা দিয়ে ব্যাপারে প্রাইজ নিয়ে কি বলিস আপনাকে?
মাথা দিয়ে দিয়ে যথায় ভাগাবে কোথায় ফেরাই দিবে।
আচ্ছা, আসর তথা বাহারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর মাথা না দিলে যদি কমিটির কাড়া, আচ্ছা তাও দিবে।
কমিটির কাড়ায় মাথা না দিয়ে তাও দিবে ফেরাই। হুম,
আচ্ছা, কমিটির দিক থেকে তাহলে কোনো ইয়া নাই।
কোনো নেই।
আর সিং ধোয়াতে গ্যাস নিয়মে কোনো বলে নাই কমিটি,
না না, সিং দেওয়া দিয়ে কিছু নেই, ওনাদের যে ধোয়াবার থাকে ধোয়াবে, আমাদের কিছু নেই।
আপনাদের দিকে কিছু নাই।
না,
তাহলে আপনার এখানে কারা পৌঁছে যাচ্ছে মোটামুটি কদিন আগে আনিয়েছেন টুকু দর্শককে বলো।
লড়াইয়ের দিন তো 5 দিন আছে।
আচ্ছা, লড়াইয়ের দিন থেকে 5 দিন কারা পৌঁছে যাচ্ছে, দর্শককে লড়াই দেখাবে আশায় নানা গাড়া আগে আনা, তো মোটামুটি লড়াই হবে কি?
হুম হুম, পৌঁছে গেছে। লড়াই হবে কি, যা বুঝা আছে তো কুটাকুটি লড়াই হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতে পেলেন, চিত্তবাবু বলে দিল যে ওনার নডিহা আসর ওনার কাড়া পৌঁছে যাচ্ছে। তো যারা এখন লড়াই দেখতে আসবে তার উদ্দেশ্যে দু চার কথা বলো।
ওরা যেমন সকাল সকাল ভালো করে আসে, ভালো করে যায় ঘর, এটাই বলে লড়াই দেখে উপভোগ করে।
আচ্ছা। দর্শক আপনারা শুনতেই পেলেন, এই নডিহা বানেশ্বর বাবুর আপনারা জলদি করে আসবেন, সঙ্গে 1 নম্বর চিত্তবাবুর কাড়া জোড়া আছে, ভালোভাবে আসবেন আপনারা, মেলায় কাড়া লড়াই উপভোগ করবেন এবং ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরবেন। এইখানে রয়েছে সেই কাড়া মালিক বা অন্যান্য যে সহযোগিতা আছে, আমি তার কাছে কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা মালিক নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
সেই হ্যাঁ
বুদ্ধেশ্বর মাহাতো, গ্রাম দামদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা হুম আচ্ছা, কাড়া তো তাহলে আপনাদের আনা হয়েছে এই নড়িয়া আসর, তাহলে কিরকম এখন কিরকম কি খেলা হতে পারে আপনার নিজে যদি পার্সোনাল ব্যক্তিগত হিসাবে যদি কিছু দু চার কথা দর্শককে বলতেন।
হ্যাঁ হ্যাঁ। যদি কাড়াটা মাথা জুড়ে তাহলে আধা ঘন্টা হলেও দেখাবে কি।
আধা ঘন্টা দেখাবে।
হ্যাঁ, মাথা জুড়লে।
আচ্ছা
আর যদি এমনি কিছু হইতো তাহলে বলতে লাগছি।
আচ্ছা, যদি লাগিয়ে যায় তবে দর্শককে নিরাশ করবেন, লড়াই দেখাবে।
হ্যাঁ, নাই করবে। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এখন কাড়ার কিরকম এখানে পৌঁছার বাদে কিরকম মৌসুম আছে?
মৌসুম ঠিকই আছে এখন। হ্যাঁ হ্যাঁ,
মৌসুম ঠিকই আছে মোটামুটি। আপনার কেমন বোঝাচ্ছে কাড়াটা লাগবে না?
লাগবে।
লাগবে না, যেহেতু আসরেই বাঁধা আছে সেই হিসাবে বোঝা যাচ্ছে কাড়া যে লাগবে।
হ্যাঁ, কাড়া লাগবে। হুম, লাগবে।
আচ্ছা, তো এখানে রয়েছে সেই কাড়া মালিকের ছোট ভাই, আমি তার কাছে দু চার কথা জানার চেষ্টা করছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, কোন রকম এখন মোটামুটি ঠিকই আছে, ঠান্ডায় আর কেমন থাকবে বলো।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথমটুকু আপনার নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম আরা আসা, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, পুরুলিয়া।
আচ্ছা, ওটা যে চিত্ত মাহাতো ওটা কি হয় আপনার?
ওটা আমাদের মাঝলা দাদা।
আচ্ছা মাঝিলা দাদা, তাহলে কাড়া তো আপনাদের পৌঁছে যাচ্ছে।
কাড়া পৌঁছে গেছে।
কাড়ার কিরকম কি মৌসুম কেমন আছে?
মৌসুম ভালোই তো বুঝাছে এখন আপাতত, তারপরে এখন কাড়ার কোনো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি কাড়ার মৌসুম ভালো বুঝেছে
কাড়ার মৌসুম ঠিক আছে এখন,
মোটামুটি একটা।
লাগার মৌসুমে আছে। দেখো আমরা এখন কাড়ার সঙ্গে ঘুরছি, মানে লাগার মৌসুমে বুঝাছে।
হ্যাঁ হ্যাঁ
এরপর আর একদিনের ব্যাপার, তবে বোঝা যাবে।
হ্যাঁ, তো মোটামুটি এখন আপনার নিজের পার্সোনাল বা কিরকম কি খেলা হতে পারে একটু যদি আগাম দর্শককে কিছু বলতেন তো ভালো হতো।
খেলা তোমাকে বলে নিছি একদম ঠাসা ঠাসি হবে, যদি মাথা দেয় তো,
তাসা তাসি। হ্যাঁ
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে।
আর মাথা যদি না দেয়
হ্যাঁ,
তাহলে
তাহলে ওই দেখবে নেচ ঘুরিয়ে আর বাস, কোনো করার নেই।
আচ্ছা
না, ওকে হাই স্পিড না ছাড়লে মাথা দিবে কে?
হ্যাঁ,
আচ্ছা,
গ্যারান্টি না।
যেহেতু 3-4 দিন আগে আমাদের আসরের সামনে আছে, বাঁধা আছে, প্লাস এটা দিয়ে আমরা সবকিছুই আসা যাওয়া লাগা আনা করা আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই,
কাড়াটাই আশা করছি যে এতদিন নিরাশা নাই করে, সেই ইয়াই বলছি যে মাথা দিলে হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হুম, আচ্ছা। আর আপনার তো এটা 1 নম্বর কাড়াটা, আর 2 নম্বর কাড়াটা যে আপনার রয়েছে AK-47 যেটা নামে পরিচালিত কাড়াটা, সে কাড়াটা কেমন আছে?
হ্যাঁ, ও কাড়াটা পুরো বারুদ আছে, পুরো বারুদ আছে।
ওটা পুরো বারুদ আছে। আচ্ছা আচ্ছা, গ্রামের আসলে তো মানে বিনায়ক কৃষ্ণ বাবুর আসলে দুটো জোড়া লেগেছিল।
ওটা দুটো জোড়া ডবল জোড়া নিয়েছিল, AK-47 single জোড়া নাই হবে গ্রামে, বাইরে 2-3 জায়গায় নাম দিয়ে 3-4 জায়গায় বাহারে নাম দিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, বারো লড়াই দেখাবে। আচ্ছা, কোন কোন জায়গায় দিয়ে আসটুকু বললে ভালো হতো।
তোমাকে বলে লইছি বেড়া, তোমাকে বলে নিচ্ছি এদিকে মাধবপুর, আরো শুক্লায় দেওয়া হয়েছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
না AK-47 কে জোড় কে জান পাওয়া একদম নাই, ও AK-47 মার একদম দৌড় দৌড়িয়া মারতে হবে, বুঝলে।
আচ্ছা,
এটা আমরা
কাড়াটার কিরকম কি বয়স আছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতেই পুরো AK-47।
AK-47 মানে তোমাকে বলি যে আমরা জড় দেখতে নাই যাই কারো ঘর, 4 দাঁত তো আমরা কারো ঘর কারো মানে কারো কাড়াই দেখতে নাই যাই, ওই মুখের 4 দাঁত।
4 দাঁতেও? আচ্ছা, মুখের বলা আছে 4 দাঁত বটে, 4 দাঁতে।
আমরা বলেছিলি আসরের দিনে আমরা 4টা দাঁত দেখবো, আমাদেরও কাড়া 4টে দেখবে, বাস কোনো নাই।
হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, হাতি নাই আনবে কেউ, 4 দাঁতের কাড়া হাতি আনবে,
না না,
না,
ওই কাড়াই আনবে।
কারা
হ্যাঁ,
আর আমরা 2-4 জায়গায় দিয়েছে কাড়া দেখতে নাই যাই, ডাইরেক্ট আধার কার্ড দিয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
এই তোমাকে বলে দিচ্ছি লইছি বেড়াই, ধরো আমরা গেছি ইউটিউবে বলছে যে আমাদের 4 দাঁত 4 দাঁত বটে।
হ্যাঁ
আমি ইউটিউবের মাধ্যমে দাদার আগে বলছি যে ইউটিউবে টুকু বলিয়ে নিবে যে আমাদের 6 দাঁত হয়েছে, মানে ভাঙিয়েছে, আমরা তাও ওই 6 দাঁতের কাড়ার সাথেই আমি নাম দিয়ে আসি, ওই AK-47 ওই পেছনে নাই হাঁটবে, বুঝলে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, যদি ওনারা জোড়া কনফার্ম করে তাহলে আপনি লাগাতে ইচ্ছুক আছেন?
ওই একদম সিধা চাপিয়ে যাবে, হ্যাঁ কোনো নাই।
সেটা চেপে যাবে।
আর জোড়া কনফার্ম মানে পৌঁছে যাবে।
আচ্ছা, যদি কনফার্ম যদি কি তাহলে কিরকম খেলা হতে পারে? কি AK-47 যদি
AK-47 মানে পুরা বলছি দুম ধাড়কা মাছ চলবে, কোনো নাই।
ধুমধাড়াক্কা কভার চলবে।
হ্যাঁ, অনলি ফর হেডশট চলবে, বুঝলে, কথা নাই, বুঝলে।
আচ্ছা আচ্ছা, অনলি ফর হেডশট। আচ্ছা, তাহলে তো এখন নডিহা আপনাদের 1 নম্বর কাড়া পৌঁছে যাচ্ছে। আচ্ছা, তাহলে
এখানেও আশা করছি যে মানে ধুলা উড়া নেবে, কোনো না।
আচ্ছা ধুলে উড়ান নেবে।
হেমন্তর আসরে ওই আগড়া উড়িয়েছিলি, এত ধুলা উড়িয়ে নেবে মাথা দিলে, আর মাথা না দিলে কোনো করার নাই, বুঝলে।
আচ্ছা, ধুলে উড়ে মাথা দিলে। আচ্ছা, তাহলে দর্শক যারা মেলা দেখতে আসবে তাদের উদ্দেশ্যে একটু বলে দু কথা।
তার আগে বলবো একদম তোমরা বাসি ভাত খাই চাপিয়ে যাবে, কোনো তেল তুলা ভিতরে আমি এদিকে নডিয়ার মোড়ে বেরোবে তেল ভিতরে হবে, একদম দেরি চলবে না।
আচ্ছা
এবার প্রথম লড়াই ওই প্রথমেই হবে, পেছান দিকে হবে না।
আচ্ছা, প্রথম লড়াই কটার থেকে স্টার্ট হবে?
10টা মিনিমাম এখন সব জায়গায় ইহা আছে, 10টা হবে কি, বুঝলে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এখানে কাড়া মালিক বলে নিল, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে।
আরো দর্শককে আরেকটা কথা বলছি, দরকার হয় রাইতেই খাবার খাই রাখতে হবে, চিত্ত মাত্র কারা যায় যেমন লড়াইতে হবে কি কোনো নাই, মাথা দিলে আর না দিলে দেখছো না বড় বড় কাড়া গিলে মাথা দিচ্ছে নাই, এগুলা তো আমরা গ্যারেন্টি দিতে পারবো।
আচ্ছা, লড়াই হবে কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
আশা করছি যেরকম মৌসুম বুঝাছে আগে আনা হয়েছে, একদম আড্ডা আড্ডি লড়াই হবে।
আর যেহেতু কাড়াটা আগে আনা হয়েছে 5 দিন। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, কাড়া মালিক সরাসরি কাড়ার ব্যাপারে বিস্তারিত বলে নিল। তো এখানে চিত্তবাবুর কাড়াটা নডিহা আসর পৌঁছার বাদে কিরকম আছে আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি চিত্তবাবুর কাড়ার ভিডিও দেখুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।
বেহানে মকর পরবে, বেহানে মকর পরবে, ঠান্ডা কালে কুলফি খালে সর্দি লাগেছে। বেহানে মকর পরবে, ঠান্ডা কালে কুলফি খাইয়ে সর্দি লাগেছে। ঠান্ডা। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এমন কি কমি ছিল ওই বলে গেলি রে। আশার প্রদীপ আমার তুই ভাই দিলি রে।